আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে ঝটপট মুচমুচে এই বিকেলের নাস্তাটি পরিবারের সবার জন্য তৈরি করে নিয়ে ফেলতে পারবেন, একেবারে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা, রসুন ও জিরা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া। এখন সবগুলো একবার ভালো করে মিশিয়ে অপেক্ষা করব বলক আসার জন্য। ঝটপট এই নাস্তাটি বিকেলে চায়ের সাথে তৈরি করলে সবাই খুবই পছন্দ করবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি চিলি পেস্ট। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, ঝালটা আপনারা যে যেমন খান তেমনই দিবেন, কিন্তু এই নাস্তাটি একটু ঝাল ঝাল খেতেই খুবই ভালো লাগে। এখন পানিটা যখন বলক চলে এসেছে, এখানে আমি দিয়ে দিব এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা কিংবা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। এখন চুলার আঁচ বন্ধ করে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। যেভাবে আমরা রুটির ডোটা তৈরি করি ঠিক সেভাবে। এখন এখানে আমি দিয়ে দিব এক মুঠ ধনে পাতা কুচি। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এখন খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন এক ডো থেকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখানে অল্প ময়দা দিয়ে একটা রুটির মতো বেলে নেব। আমরা সাধারণভাবে যেভাবে রুটি বানাই সেরকমই না, রুটি থেকে একটু মোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন একটি স্টিলের গ্লাস দিয়ে আমি এভাবে চাপ দিয়ে কেটে নেব। আপনারা যে কোনো গোল পাত্র নিয়ে নিতে পারেন। সবগুলোকে এভাবে কেটে নিয়ে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটুকু মোটা থাকবে। আপনারা চাইলে আরও পাতলাও করে নিতে পারেন। এখন আমি সবগুলোকে তুলে একটি কড়াইতে পরিমাণ মতো তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটি একটি করে দিয়ে দিব। দেখবেন এক্ষুনি একেবারে খুব সুন্দর করে সবগুলো নাস্তায় ফুলে উঠবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি সবগুলো নাস্তাকে এভাবে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন পছন্দ মতো লালচে কালার করে তুলে নেব। এভাবে সবগুলো নাস্তাই আমি তুলে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে এবং ঝটপট এই নাস্তাটি কিন্তু খুব সহজেই তৈরি করে নিয়ে ফেলা যায় আর খেতে খুবই মজাদার। একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে ও কতটা ফুলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।